নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতা ব্যানার্জি এবার পাল্টি খেলেন। তিনশো ছাপ্পান্নর আতঙ্কেই কি মমতা ব্যানার্জি পাল্টি খেলেন? এই কথাটাই কিন্তু এখন নবান্নের অলিন্দে ঘোরাফেরা করছে যে তিনশো ছাপ্পান্ন প্রয়োগ হয়ে যেতে পারে এই পশ্চিমবাংলায়, সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কারণ যে আইন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা গত এপ্রিল মাসে লোকসভা রাজ্যসভায় সমস্ত জায়গায় পাশ হয়ে যাওয়ার পর রাষ্ট্রপতি সেটাতে স্বাক্ষর করলেন, ফলে এখন সেটা দেশের আইন। আর সেই দেশের মধ্যে একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের সরকার, সে তার দলীয় স্বার্থে যদি এই আইন না মানে, তাহলে একমাত্র তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করে সেই আইনের শাসন ফিরিয়ে আনার কাজ কেন্দ্রীয় সরকার করবে। এটা কিন্তু মমতা ব্যানার্জির কাছে এই বার্তা চলে এসেছে। আর এই বার্তা চলে আসার পর মমতা ব্যানার্জি আতঙ্কে আগামী পাঁচই ডিসেম্বর ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের যে তার যে উম্মিদ পোর্টালে সমস্ত ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেই ওয়াকফ সম্পত্তির সমস্ত ডিটেলস তার পাঁচই ডিসেম্বরের মধ্যে দিতে হবে। সেই কাজ তারা শুরু করে দিল। গত বৃহস্পতিবার দিন সংখ্যালঘু মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব ডক্টর পি বি সালিম চিঠি দিয়েছে, জেলা শাসককে চিঠি দিয়েছে, এই সমস্ত নবান্নের তরফ থেকে জেলা শাসকদের ডিএমদের চিঠি দিয়ে বলেছে যে উম্মিদ পোর্টালে এই যে ওয়াকফ সম্পত্তি রয়েছে, এই সমস্ত ওয়াকফ সম্পত্তি তোমরা ডিটেলস দিয়ে দাও, আগামী পাঁচই ডিসেম্বর সময়সীমা শেষ হচ্ছে। অর্থাৎ এই মমতা ব্যানার্জি খেপিয়েছিল মুসলমানদেরকে, তার দলের নেতারা, সংখ্যালঘু সেলের নেতারা সংখ্যালঘু সেলের সভা করেছিল রানী রাসমণিতে দাঁড়িয়ে, ববি হাকিম, কল্যাণ ব্যানার্জিরা দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে বলেছিল ওয়াকফ তারা আইন এদেশে আনতে দেবে না, এর প্রতিবাদ করেছে তারা, এই তারা এটা কোনোভাবেই আসতে দেবে না। আজকে যখন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেই কার্যকরী করার জন্য মমতা ব্যানার্জি পাঁচই ডিসেম্বর সময়সীমা শেষ হচ্ছে, আর সেটা কার্যকরী করার জন্য যখন জেলা শাসককে নবান্নর তরফ থেকে নির্দেশ গেল, তখন এই সমস্ত নেতারা কি উত্তর দেবেন সেটা কিন্তু জানার জন্য গোটা পশ্চিমবাংলায় মুসলিমদের যে ইমামরা রয়েছেন, মুয়াজ্জিমরা রয়েছেন, মাদ্রাসার লোকজন যারা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, কারণ তাদের তো এবার সম্পত্তি সমস্ত হিসেব দিতে হবে যে এই যে তাদের কত সম্পত্তি রয়েছে, অবিতর্কিত সম্পত্তি কোন জায়গাটায়। মমতা ব্যানার্জির বিরোধিতার জায়গা হচ্ছে বিরাশি হাজার ওয়াকফ সম্পত্তি রয়েছে, তার মধ্যে আট হাজারের বেশি ওয়াকফ স্টেটের অধীন রয়েছে, বাকি সম্পত্তির একটা বিরাট অংশ হচ্ছে বিতর্কিত। এই অবিতর্কিত জমিগুলো শুধু উম্মিদ পোর্টালে এটাতে দিতে হবে, বাকি বিতর্কিত জমিগুলোর ক্ষেত্রে কি হবে সেটা সহজেই অনুমান করতে পারছে। এই যে বিতর্কিত জমি, এগুলো দেশের জমি, আমাদের দেশের সরকারের জমি, এগুলোকে ওয়াকফ সম্পত্তি বলে দখল করে রাখা হয়েছে। এই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত হবে।
আর এইটাকে এই রাজ্যের কিছু অসাধু মুসলিম নামধারী ব্যবসায়ী, তারা মমতা ব্যানার্জির চারপাশে ঘুরে বেড়ায়, ক্ষমতার বৃত্তে থাকা এই সমস্ত মুসলিম ব্যবসায়ীরা, এটা সাধারণ মুসলিমরা কিন্তু এর বিরুদ্ধে। এই মুসলিম ব্যবসায়ীরা এই ওয়াকফ সম্পত্তি নিয়ে ব্যবসা করছেন, বিপুল বিপুল টাকার ব্যবসা করছেন। এই তাদের এই ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই ব্যবসার ভাগ বাটোয়ারা কোথায় যায় আমরা বলতে পারবো না, কিন্তু তাদের এই ব্যবসা বন্ধ হয়ে যাবে। তারা মমতা ব্যানার্জিকে বলেছেন ওয়াকফ, এই যে ওয়াকফ যে সংশোধনী আইন, এই সংশোধনী আইন আনলে আমাদের হাতে যে বেআইনি সম্পত্তিগুলো রয়েছে, বিতর্কিত ওয়াকফের জমি, সেই জমিগুলো আমাদের হাত থেকে চলে যাবে, কেন্দ্রীয় সরকার সেই জমিগুলো অধিগ্রহণ করে নেবে, ফলে আমাদের হাতে আর থাকবে না, আমাদের আর ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমাদের ঝাপে লাঠি পড়ে যাবে, দোকানপাট বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনি এটা আটকান। মমতা ব্যানার্জি তার সংখ্যালঘু সেলের নেতাদের দাঁড় করিয়ে এই কাজটি করিয়েছিল। রানী রাসমণি রোডের সেই সভাটির কথা মনে করুন। মমতা ব্যানার্জি তার দল সর্বতোভাবে ওয়াকফ এই যে আইন সেটা মানব না বলে গোলমাল পাকালো ধুলিয়ান শামশেরগঞ্জ পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির জমানায় হিন্দুদের পালাতে হলো, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাকে হত্যা করা হলো। বামপন্থী তারা ছিল পরিবার, বামপন্থী পরিবার বলে ছাড় পায়নি, হিন্দু পরিচয় বলে তাদেরকে হত্যা করা হলো। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনটা ছিল না হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন ছিল? মমতা ব্যানার্জিকে এবার জবাব দিতে হবে। ঠিক এই প্রশ্নটাই আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তুলেছেন। তিনি দিল্লি যাওয়ার পথে, যখন এই পরিস্থিতি যখন গোটা রাজ্যের দিল্লিতে ডাক পড়েছে শুভেন্দু অধিকারী, দিল্লি যাওয়ার পথে তিনি কি বললেন আসুন আমরা একটু শুনে নিই।
শুভেন্দুদা,
যতই বিরোধিতা করুক, এই যে ওয়াকফ আইন সেটাতে এবার মেনে নিল রাজ্য সরকার এবং কেন্দ্রীয় পোর্টালে আপলোডের নির্দেশ দেওয়া হয়েছে। তো
আগে গলায় গামছা দিয়ে মুখ্যমন্ত্রী মালদা না মুর্শিদাবাদে যাচ্ছে, আমিও যাচ্ছি দু তারিখ। তা ওনার ওখানে গিয়ে গলায় গামছা দিয়ে ক্ষমা চাওয়া উচিত। উনার উস্কানিতে মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনে পোড়ানো হয়েছিল, লুট করা হয়েছিল। আমি হাইকোর্টের অর্ডার নিয়ে ভিজিট করেছি। ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছিল এই মুখ্যমন্ত্রীর জন্য। হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী সমর্থক, বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কাটা হয়েছে এই মুখ্যমন্ত্রীর জন্য। এই আন্দোলনটা কার বিরুদ্ধে ছিল? ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইনের বিরুদ্ধে না হিন্দুদের বিরুদ্ধে? তার পরিণতি কী হলো? মমতা ব্যানার্জি কার্যকর করলো। মমতা ব্যানার্জির হয়ে যারা প্রচার করেন যে ইনি একমাত্র সংখ্যালঘু মুসলিমদের রক্ষক, ছাতা, ওনার জন্যই এখানে নাকি সংখ্যালঘু মুসলিমরা সব বেঁচে আছে, সেই তোহা সিদ্দিকি, সেই সিদ্দিকুল্লাহ সিদ্দিকি চৌধুরী, এদের বক্তব্যটা শুনতে চাইছি আমরা। পশ্চিমবাংলার মানুষ শুনতে চাইছে এদের বক্তব্যটা।
নওশাদ ভাইরা তো প্রথম দিন থেকে বলেছে যে এরা মুসলিমদের তেজপাতার মতো ব্যবহার করে। আমি তাদের বক্তব্য শুনতে চাইছি না। যারা ভোটের সময় মমতা ব্যানার্জির হয়ে মুসলিম ভোট এক করতে যায়, সেই ইমাম মোয়াজ্জেমদের কথা শুনতে চাইছি। আড়াই হাজার টাকা ভাতা নিয়ে যারা ভোটের সময় ধর্মীয় স্থানকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের জন্য, তাদের বক্তব্য শুনতে চাইছি।
সিও।
শুনলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মমতা ব্যানার্জির এই মেনে নেওয়াটাকে তিনি বললেন গলায় গামছা দিয়ে মমতা ব্যানার্জি এবার ক্ষমা চাক। কাদের কাছে ক্ষমা চাইবে? হিন্দু সমাজের কাছে ক্ষমা চাইতে হবে মমতা ব্যানার্জিকে, ক্ষমা চাইতে হবে। মুসলিম সমাজের কাছে ক্ষমা চাইতে হবে যে তাদেরকে মিথ্যে কথা বলছে। হিন্দু সমাজের কাছে ক্ষমা চাইতে হবে মমতা ব্যানার্জিকে যে তারা সে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে যে আন্দোলনের নামে যে হিংসাত্মক জঙ্গি কিছু লোকজন ঢুকে গিয়ে যে ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, এলাকা ছাড়া করা হয়েছে, তার জন্য আমি দুঃখিত, ক্ষমা চাইছি। উনি সেটা করতে দৌড়বেন। মালদা মুর্শিদাবাদ দৌড়চ্ছেন, আমরা যা খবর পাচ্ছি মালদা মুর্শিদাবাদে উনি খুব দ্রুত দৌড়াচ্ছেন, কারণ এটা উনি জানেন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে প্রায় তেষট্টি হাজারের মতো সম্পত্তি আছে। যেই তেষট্টি হাজার সম্পত্তি এগুলো বাজেয়াপ্ত হয়ে যাবে। এই সম্পত্তিগুলো সমস্ত বিতর্কিত, এগুলো এই এই সম্পত্তির কোনো নথি এখনো পর্যন্ত যারা এটাকে ওয়াকফ বোর্ডের জমি বলে দাবি করছে, নিয়ে সেটাকে ব্যবসা করছে, এর কোনো নথি নেই। এইরকম প্রায় তেষট্টি হাজার জমি চিহ্নিত করা হয়েছে, জমি জেহাদ চলছে। সেই জমি জেহাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার যে লাগাম দিয়েছে, এই লাগামটাই এটা নাপাসন্দ, কংগ্রেসের পছন্দ নয়, বামেদের পছন্দ নয়, তৃণমূল কংগ্রেসেরও পছন্দ নয়। কারণ এই সমস্ত লোকজন, এই সমস্ত জমি জেহাদি যারা রয়েছে, তারা এই সমস্ত রাজনৈতিক দলের মধ্যে তাদের অনুপ্রবেশ ঘটেছে, তারা এই সমস্ত রাজনৈতিক দলের খুব গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। এরা ফান্ডিং করে এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে, বিপুল বিপুল ফান্ডিং করে। নজর থাকবে আগামী পাঁচই ডিসেম্বর যে ওয়াকফ এই যে অ্যামেন্ডমেন্ট বিলের এর যে সময়সীমা শেষ হচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে, সেই পাঁচই ডিসেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গ সরকার বিরাশি হাজার ওয়াকফ সম্পত্তির কতগুলো অবিতর্কিত সম্পত্তির তথ্য কতগুলো আপলোড করে, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।